নমস্কার প্রিয় দর্শক, বনানী অর্গানিক গার্ডেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমরা সাধারণত জৈব সার, বীজ, কীটনাশক তৈরির মাধ্যমে মানুষ এবং কৃষকদের মনকে উদ্বুদ্ধ করার চেষ্টা করি এবং বাগানের বিভিন্ন আইডিয়া, টিপস নিয়ে ভিডিও করি। আজকের আমি একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি, কিভাবে প্রুনিং করলে এর ডাল এবং ডগ বাড়বে যাতে ফলন বৃদ্ধি পায়। দেখেই বুঝতে পারছেন এটি পেয়ারা গাছ। তবে সাধারণত ছাদ বাগানে চাষ করতে গেলে এর প্রুনিং খুব জরুরি এবং সঠিক সময়ে প্রুনিং না করলে এর ফলনও বৃদ্ধি পাবে না এবং ডাল বা ডগ বৃদ্ধি পাবে না। আমি পরপর স্টেপে আপনাদের দেখাবো ছোট থেকে বড়। এই যে গাছটা, এই গাছটা সবচেয়ে ছোট থেকে আমি সব বড় গাছ পর্যন্ত দেখাচ্ছি। দেখুন, ছোট গাছ থেকে আপনার প্রুনিং করতে হবে। এই যে যেখানে কালো হয়েছে আর যে সবুজ হয়েছে ওই জায়গাটা থেকে কাটতে হবে। কাটো, হ্যাঁ, কেটে এটা ফেলে দিন। এই একটা, হ্যাঁ, এইটারও তাই, এই এইখান থেকে সবুজ হয়েছে, আমরা এটা নিচ থেকে একটু কেটে দিতে পারি। এটা এর থেকে গাছ যখন এরম বড় হবে তখন এইখান থেকে কাটবেন, ও পাশ থেকে এইখান থেকে কাটো, হ্যাঁ, আর নিচ থেকে পরেরটা এইখান থেকে কাটো। এটা যেহেতু সবুজ হয়ে আছে তাই আমি এটা কাটছি না। এবার এই গাছ যখন এরম বড় হবে তখন দেখুন প্রত্যেকটা স্টেজে আমি দেখাচ্ছি। এখান থেকে কাটো, হুম, এবার এইটা কাটো, নিচ থেকে কাটো, এখান থেকে কাটো, হ্যাঁ। আবার এই গাছটা যখন এরম বড় হবে তখন এইখান থেকে কাটবেন। ওই গাছটা যখন এত বড় হয়ে গেল তখন এইখান থেকে কাটবেন। এই সবুজ যেখান থেকে হচ্ছে, এটা যেহেতু দুটো হচ্ছে আর কাটছি না, এটা এইখান থেকে সবুজ, তাই আমি এইখান থেকে কেটে দিলাম। ওই গাছটা যখন আর একটু বড় হয়ে যাবে তখন এইরকম হবে, তখন এইখান থেকে কাটবো। আর আরেকটু বড় হয়ে গেলে এই যে সবুজ এইখান থেকে কাটবো। আরেকটু বড় হয়ে গেলে এইখান থেকে কাটবো। এইভাবে কেটে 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 আমাদের এইরকম গাছটাকে প্রুনিং করতে হবে এবং আস্তে আস্তে বড় হবে। যদি পেয়ারা গাছ একদম ছোট থেকে একদম এক ডেলো যেটা বলে এক শীষের একটি গাছ হয়েছে, এই গাছটিকে পরে আমি রিপোর্ট করব। এরকম যদি কোনো টবে গাছ হয়ে থাকে তাহলে আপনারা রিপোর্ট করে নেবেন। তাহলে আমরা এরকম একটু রেখে একে প্রুনিং করে নেব, ডাল বাড়বে এবং এর ফলনও বৃদ্ধি পাবে। এরকম নানান জানা জানা তথ্যের জন্য আমাদের চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করুন। যদি গাছ আপনার এরকম বড় হয়, এর বেশ কয়েকটি ডাল হয়েছে, তাহলে আমরা একে কয়েকটা ডাল রেখে এখান থেকে সাদা হয়েছে আমরা একটু নিচ থেকে কেটে নিলেও হবে।
এগুলো পরে প্রুনিং করব, যেহেতু এর ডালটা আরেকটু বড় হবে, নাহলে অসুবিধা হবে। এটা কেটে নেওয়া যেতে পারে, একটা কেটে নিলাম। এটা এরকম বড় হয়েছে, আমি এইরকম জায়গা থেকে কেটে নিলাম। আর যেহেতু তিনটে ডাল বের হয়েছে, আমি এটা রেখে দিচ্ছি, এটার একটু কেটে দিচ্ছি, এই লেভেলে একটু কেটে নিলাম। বড় হয়, ইতিমধ্যে একে প্রুনিং করে করে এরকম বড় করা হয়েছে, দেখেই বুঝতে পারছেন বেশ কয়েকটা জায়গায় প্রুনিং করা হয়েছে। এই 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 একটা, এই একটা, প্রত্যেকটা জায়গায় এই ডগ ওই ডগ সব প্রুনিং করা হয়েছে। তাহলে আমরা এরকম জায়গা থেকে একে আবার প্রুনিং করব। এইটা করব, হ্যাঁ এটা মনে হচ্ছে হবে না, হ্যাঁ সুতরাং এটা আরেকটু বড় হলে আমি এটাকে প্রুনিং করব। সুতরাং আশা করি আমাদের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে, কাজেও লাগবে। এইরকম নানান জানা জানা তথ্যের জন্য আমাদের চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।